2026 সালের বিধানসভা ভোট যত ঘনিয়ে আসছে, ততই রাজনৈতিক পারদ চড়ছে রাজ্য জুড়ে। আর সেই আঁচ এসে পৌঁছেছে উত্তরবঙ্গের মাটিতেও। ইতিমধ্যেই নজর কেড়েছেন ভাঙড়ের বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এর সর্বভারতীয় সভাপতি নওশাদ সিদ্দিকী। প্রশ্ন উঠছে, এবার কি উত্তরবঙ্গেও শক্তি নিয়ে নামছে ISF? উত্তর দিনাজপুরের করণদিঘি বিধানসভার গোপালপুরে অনুষ্ঠিত হল ISF এর বিশেষ আলোচনা ও যোগদান সভা। সেখানে উপস্থিত হয়েছিলেন দলীয় নেতৃত্ব, যেখানে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় 15 থেকে 20 জন ছাত্র ও যুবক নওশাদ সিদ্দিকীর আদর্শে অনুপ্রাণিত হয়ে ISF দলে যোগদান করেন। এই যোগদান প্রসঙ্গে করণদিঘি ব্লকের ISF observer Abu Bakkar Siddique বলেন, আজকের এই যোগদান আমাদের ISF এর সংগঠনকে আরও শক্তিশালী করবে। আগামী দিনে মানুষের কাছে পৌঁছে গিয়ে আমরা বিকল্প রাজনীতির বার্তা পৌঁছে দেব। রাজনীতির মাটিতে এই যোগদানকে অনেকেই 2026-এর বিধানসভা ভোটের আগে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। বিশেষত উত্তরবঙ্গে নওশাদ সিদ্দিকীর তৎপরতা বাড়ায় রাজনৈতিক মহলে নতুন সমীকরণের ইঙ্গিত মিলছে। ফলে প্রশ্ন এখন একটাই, আগামী দিনে উত্তরবঙ্গের রাজনীতিতে কতটা শক্তি নিয়ে আবির্ভূত হবে ISF?
ISF জিন্দাবাদ। Naushad Siddiqui জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। Naushad Siddiqui জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। Naushad Siddiqui জিন্দাবাদ। Indian Secular Front জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। Naushad Siddiqui জিন্দাবাদ। Indian Secular Front জিন্দাবাদ।
আজকে আমরা কচড়া গোপালপুর থেকে আমরা সবাই মিলে এসেছি, হ্যাঁ, আইএসএফে জয়েন করতে। এবং এর আগে আমরা কোনো একটা পার্টি করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে, পরিস্থিতি বজায় রেখে আমরা নতুন একটা পার্টিতে যোগ করছি। আর আমরা সবাই মিলে আছি, হ্যাঁ, ইয়ং জেনারেশন আছি, যেটা ভবিষ্যতের জন্য একটা ভালো মেসেজ যাবে। আমরা পরিকল্পনা করছি আমরা সবাই মিলে কিভাবে গুছিয়ে এগিয়ে যেতে হয় একটা ভালো পার্টিকে, ভালো রাজনৈতিক দলকে সাপোর্ট করার জন্য আমরা আজকে এসেছি। প্রায় 20 জন এসেছি, আরও বাকিরা যারা কাজে আছে তারা আসতে পারেনি। হ্যাঁ, আমার নাম মাসুদ আলম, আমি উত্তর কচড়া থেকে জয়েন করলাম।
আজকে মূলত আমাদের যে বুথ ভিত্তিক আমরা বিষয়গুলো বুঝিয়ে দিলাম কিভাবে বুথে আমাদের কাজ করতে হবে এবং বুথ ভিত্তিক যে মেম্বারশিপগুলো ছিল সেগুলো আমরা করলাম এবং যারা আইএসএফের সাথে যুক্ত হবে তাদেরকে আমরা বুঝিয়ে দিলাম কিভাবে আইএসএফের সাথে যুক্ত হতে হবে এবং কিভাবে মানুষের সাথে মিশতে হবে, কিভাবে কাজ করতে হবে। আমরা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করলাম। আমাদের এখানে বিভিন্ন দল থেকে বিভিন্ন মোটামুটি 15 থেকে 20 জন মতো জয়েন হলো আজকে। আমরা ইয়ং জেনারেশন যেগুলো আছে সেগুলো এসছে, বিভিন্ন স্টুডেন্ট থেকে এসছে। স্টুডেন্ট অনেক মানে সদস্য অনেক দলের তারা এসেছে এবং আমাদের দলে আজকে মানে যে মেম্বারশিপ ফর্ম ছিল সেগুলো অ্যাপ্লাই করে মেম্বারশিপ হলো আমাদের দলে। সামনে আমাদের একটা ইচ্ছা, আইএসএফকে মানুষের অন্তরে অন্তরে পৌঁছে দেবো। ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে মানুষের শিক্ষা দেয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে মানুষকে সহযোগিতা করে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে মানুষকে স্বাস্থ্য দেয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে মানুষকে কাজ দেয়। এই সব বিষয় নিয়ে মানুষের সামনে আমরা কথা তুলে ধরবো এবং প্রত্যেক মানুষের কাছে যাব, প্রত্যেক মানুষের দরবারে যাব এবং আমাদের যে আইএসএফের সদস্যগুলো আছে, আমরা সকলেই কর্মী, আমরা সকলেই প্রত্যেক মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বুঝাবো যে আইএসএফ দল করলে আমরা সুখে শান্তিতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা একটা সুন্দর শৃঙ্খলা মানে একটা মানে আমরা সমাজ গঠন করতে পারবো, পরিবেশ গঠন করতে পারবো, যাতে করে আমাদের ভবিষ্যৎ যে পরিকল্পনাগুলো আছে, ভবিষ্যৎ প্রজন্ম আছে, তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়। সেই ক্ষেত্রে আমরা আইএসএফের জন্য মানুষের সামনে মানে কথা বলে দেবো এবং কাজ করার জন্য বলবো। আমার নাম আবু বাক্কার সিদ্দিক, আমি করণদিঘি বিধানসভার অবজারভার ISF পার্টির, মানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির। পশ্চিমবঙ্গে আমরা দুর্নীতির খিলাফ বক্তব্য দিব, রাখবো, আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা ISF এর জন্য জান প্রাণ দিব। ISF, ISF, Naushad Siddiqui, ISF, ISF. দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, করব। দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, করব। ISF, Indian Secular Front, ISF, Naushad Siddiqui.